আমার জীবনে অনেক বেটার অপশন আছে রে, তাই তোকে নিয়ে আলাদা করে ভাববার মতো এনার্জিটাই যেন পাই না। ভীষণ বোরিং হয়ে গেছিস তুই। এরম কথা যদি আমরা কখনো বিপরীত পক্ষ থেকে শুনতে পাই তখন ভীষণ বুকের মধ্যে ব্যথা বাজে না? অর্থাৎ আমি যদি কোনোদিনও কাউকে ভালোবেসে থাকি, তবে সে যদি আমায় ভালো না বাসে, সে কষ্টটা যেমন ভয়ানক, কিন্তু যাকে ভালোবাসি বলে জানতাম তার মুখ থেকে যদি হঠাৎ করে এমন কোনো কথা আসে, তাহলে তা আসলে বড্ড বেশি অপমানের। সেই অপমানের সঙ্গে যখন দুঃখটা একেবারে মিলেমিশে একাকার হয়ে যায়, তখন তার রংটা চড়ে যায় নীল থেকে লালে। ঠিক যেন নীল রঙে মিশে গেছে লাল, তাই রং চেনে নেবার একাল। সত্যি শরৎবাবু ঠিক বলেছেন যে তুমি যাকে ভালোবাসবার তাকে ভালোবাসবার সময় ঠিক মতো বুঝে ভালোবাসোনি। যাকে ভালোবাসার উচিত ছিল তাকে ভালো না বেসে কেবলমাত্র জীবনের চাহিদা মেটাতে গিয়ে কোনো একটা সম্পর্কের মধ্যে আমরা অনেকেই জড়িয়ে পড়ি। আর সেই ধরনের সম্পর্কগুলোর থেকে যখন মনে হয় একঘেয়েমিতা চলে এসছে, আসলে সেখানে তো কোনোদিনও ভালোবাসা ছিলই না। ওই অনেকটা তুমি তরবর করে গাছে উঠতে গেছো কাউকে দেখাবে বলে, তারপর গাছ থেকে যখন পড়ে গেলে তখন দোষ দিলে মাধ্যাকর্ষণের। মাধ্যাকর্ষণ শক্তির নাকি এত টান, তাই তুমি পড়ে গেলে। দোষ দিলে কার? ভালোবাসার। দোষ হলো কার? প্রেমের। প্রেম নাকি কুলুষিত, আজকালকার প্রেম নাকি বড্ড বেশি টক্সিক। আসলেও কি তাই? যেমন গাছ থেকে পড়ে গেলে মাধ্যাকর্ষণের দোষটা আসলে নয়, তোমার কার্যক্রিয়ার দোষ। ঠিক তেমনি ভালোবাসা এ কি একটা জিনিস নাকি যে তার ঠিক ভুল হয়, তাকে কেমন ভাবে করতে হয়, তার একটা নির্দিষ্ট আর্ট থাকে? কোনো আর্ট স্টাইল বা কোনো আর্ট ফর্মের মধ্যে art in the art shack, এই কথাটা বোধহয় ভালোবাসার সঙ্গে যায় না। আর তাই জন্যে বারংবার ভুল মানুষটাকে নিজের জীবনে অকারণ প্রায়োরিটি দেওয়ার পরেই আমাদের তাকে নিয়ে একঘেয়েমিতা আসে। আসলে সত্যি তো ভালোবাসলে তার মধ্যে সৌন্দর্য কিংবা দেহজ কামনা কোনোটাই তো আসলে প্রায়োরিটি পেতে পারে না। তাহলে যেখানে কোনো নির্দিষ্ট কোনো বিষয় প্রায়োরিটি পেতে পারে না, সেখানে অপশন কোথা থেকে আসে? ঠিক যেমন তাস খেলতে বসলে আমাদের মনে হয়, আচ্ছা যদি কুইনটা আমার কাছে থাকতো তাহলে বোধহয় আজকে বাজিটা আমিই জিততাম। এটা কি সেরম কিছু? এটা একটা কোনো গেম প্রসেস? নিশ্চয়ই না। তাহলে ভালোবাসার সঙ্গে অপশন শব্দটা কি আদতেও সমর্থক? বোধহয় ভাবা উচিত। পুজোর সময় জামা কিনতে যাওয়ার জন্য যদি কখনো বাড়ির লোক বলে যে পাড়ার দোকানে গেলে কেমন হয়, আমাদের ঠিক ভুরুটা কুঁচকে ওঠে। কেন? কারণ না আমরা কোনো একটা শপিং মলে যাব, সেখানে গেলে কফি খাবো, একটু মোমো খাবো, তার সঙ্গে একটু বিরিয়ানি, তার সঙ্গে জামা কেনা, ও তার সঙ্গে আবার হতে পারে একটা লেট নাইট মুভি দেখা। এই সমস্ত কিছু করতে গিয়ে আমরা দেখি যে দিনের শেষে হয়তো আমাদের বিরিয়ানি খাওয়া হলো, মোমো খাওয়া হলো কিংবা কফি খাওয়া হলো, কিন্তু জামা কেনাটা হলো না, যেটার উদ্দেশ্য নিয়েই আমরা সেখানে গিয়েছিলাম। ঠিক জীবনে এরকম অতিরিক্ত অপশন, বেটার অপশন, আরও ভালো কিছু পাওয়ার আশায় আমরা কেবলমাত্র এদিক ওদিক ভ্রাম্যমানের মতো ঘুরে বেড়াচ্ছি। কিন্তু আদেও দেখা যাবে দিনের শেষে এইসব বাছাই করতে করতে তোমার ঝুলিতে তুমি রয়ে গেলে চির একা। কেমন লাগবে তখন? বোধহয় ভালো লাগবে না। তাই জন্য নিজের এই একাকিত্ব থেকে বাঁচা কিংবা নিজের মূল্যবোধ, এই সমস্ত কিছুর জন্য বোধহয় আমাদের এই অপশনের থেকে যদি কাউকে ভালো লাগে, যদি সত্যিকারের কাউকে ভালোবাসো, যদি মনে করো সত্যি তাকে তুমি অনুভব করো, সে না থাকলেও তার গায়ের গন্ধটা পাও, তাহলেই বোধহয় তোমার কাছে ভালোবাসা এসে ধরা দিয়েছে তোমার ঘরে। একটু সময় দাও, তারপরে তোমার ভালোবাসাটা নিয়ে এগোও। এই অপশন আর বেটার অপশনের খেলায় নিজেকে মাতিয়ে তোলো না। অপশনের কথা শুনে মনে হচ্ছে না যে এমন ভুল তো বোধহয় আমিও করেছি, ভুল বা ঠিক যাই হোক, এমনটা আমিও করেছি, কিন্তু কেন করেছি তার কারণটা সম্পর্কে নিজের মনে কিছু খচখচ করছে? জানতে চাও তোমার এরম কাজ করার কারণটাকে? তাহলে আসছি আমরা পরের ভিডিওটা নিয়ে। ঠিক অপশন কেন আমাদের জীবনে বারবার উকি দেয়, চাইতেও দেয়, আবার অনেক সময় না চাইতেও দেয়, কেন এমন হয় সেটা নিয়ে আসছি পরের ভিডিওতে।